দাঁড়া, এখানে কি করেছিস, কোথায় লাগিয়েছিস গাছ?
তাছাড়া ভালো আইডিয়া পেয়েছি।
দেখা আমাকে, দেখা দেখা, কোথায় কি গাছ এটা?
গাছ লাগিয়েছিলাম পচে গেছে। এই যে দাঁড়া
পচে গেছে। তুই একটা আমাকে কথা বলতো, এই যে এইখানে তুলসী গাছ লাগিয়েছি, কোথায় তুলসী গাছটা কোথায় লাগিয়েছিস?
গাছ,
দুয়ারে বসে। এই দুয়ারে কোনো দিন কেউ তুলসী গাছ এই ভেতরে লাগায় বল? তুই বল আমাকে, বল।
এটা তুলসী গাছ তো, এই দুটো
হুম, তুলসী গাছ তো এখানে কোনো দিনই হয় না। মা ডাকছে, বল কি বলছো?
তুলসী গাছ তো ভেঙে গেল,
হুম, আর পিঁপড়েটা এসে আর তুলে দিলি তো, তুলে দে, ঠিকই করেছিস।
তুলে দিলাম।
আর তোর গার্ডেনিং যে করেছিস বলছিলি সেটা কোথায়?
গাড়ি দিন এইখানে করেছি।
হুম, দেখা দেখা, চো চো চো, দেখা তাড়াতাড়ি দেখা, চো
আর গাড়ি কোথায় গেল,
কোনটা করেছিস দেখা, দেখা তো, দেখা দেখা আমাকে দেখা।
কোথায় গেল?
জুতো পরে, জুতো পরে তো নামতে পারতিস, কাঁটা আছে নাকি?
না
এখানে খালি পায়ে ঘুরতে কেমন মজা হচ্ছে বল?
এই যে,
মাটিতে ঘুরতে কেমন মজা হচ্ছে বল?
হ্যাঁ
হচ্ছে মজা?
এই যে গাছটা লাগিয়েছিলাম।
কোন গাছটা লাগিয়েছিস? মানে শুধু শুধু মিথ্যে কথা, এই গাছটা এমনি উঠেছে মাটিতে হয়ে গেছে, আর তুই বলছিস এই গাছটা লাগিয়েছিস। ভাট।
না, ওই গাছটা ওইখানে বড় হয়েছিল, ওই গাছটা ওইখানে লাগিয়েছি।
হ্যাঁ
তুলসী গাছ তুলে এটা তুলে তুলসী গাছ লাগিয়ে দিয়েছি, তারপর এইটা এখানে লাগাচ্ছিলাম।
হ্যাঁ, হুম, আচ্ছা। আর ওই যে গার্ডেনিং করেছিস ওদিকে, সেটা দেখা তো।
কোন দিকে?
ওই যে ওইদিকে, ওই যে গার্ডেনিংটা, এইটা নাকি তুই করেছিস বলছিস? না না, কাঁটা আছে এদিকে।
জোং আছে কিন্তু।
হ্যাঁ এইখানে, এখানে এদিকে, এদিকে যাস না, মাটিগুলো একদম ইয়ে হয়ে গেছে, ভেজা হয়ে গেছে। দেখ এইটা, এইগুলো তুই গার্ডেনিং করেছিস নাকি?
এই যে ওই ওই গাছগুলো, ওই ওই গাছ ফলের মতন বীজ, ওই যে গেলে যে একটা বড় গাছ দেখবে
হ্যাঁ, হুম। আর এখানে তো ফুল তুলে তো সাবার করে দিয়েছিস দোপাটিগুলো, দোপাটিগুলো ফিনিশ
না আছে, আরো ফুটবে।
আছে, সব ছিঁড়ে ফেলে কুচি কুচি করেছিস এখানে আনিচে
আমি করিনি, বৃষ্টি জানা হয়েছে।
বৃষ্টির জন্য।
হুম,
দেখবি বৃষ্টিতে ফুল ছিঁড়ে যায়।
ঝড় বৃষ্টি হলো, ফুলের পাতা ঝরে গেল,
তুই এই গল্পটা আমাকে আর শোনাস না বুঝলি, যা গল্প শোনালি।
মেরে দেবো তো দিয়ে কাদা কাদা হাট করেছি এটার জন্য, আর ওইখানে কাদা হাট করেছি, অনেক কষ্ট করে লাগিয়েছি।
ঝড় বৃষ্টিতে নাকি তার ফুল ছিঁড়ে পড়ছে এখানে।
চলো
আতা, আতা গাছে দেখবি আয় তো, আতা ধরেছে কিনা দেখবি।
আতা ধরেছে, কিন্তু আমরা সব তুলে দিয়েছি আতা, আর দুটো আতা এখানে আতা আর ওখানে আতা।
ও আয় দেখ, একটা খেয়ে গেছে, দেখ পাখি খেয়েছে, দেখেছিস?
পাখিতে এই তো
দাঁড়া, কোথায় বলতো, বোঝা যাচ্ছে না।
মালতী গাছে না নিচে হতো, মামা মাথার চুল বানিয়ে দিত।
হ্যাঁ,
আর এত
মালতী গাছ কোথায় আছে? এ মালতী গাছ কোথায় দেখা, কোথায় দেখাবি চল।
এটা এদিকে দুটো কোথায় রে?
জুতো তো পরে আয়।
এই দুটো ওরা
হুম, জুতো পরলি কেন? পা কাদা হয়ে যাবে। পা কাদা হলে কী হয়েছে, একটু পা কাদা হবে, ওখানে থাকলে তো আর পা কাদা হওয়ার সুযোগ নেই।
হবে হবে, মাটি আছে না?
আচ্ছা ঠিক আছে, দেখা, ঠিক আছে দেখা।
এই যে মালতী গাছ, ওইটা এই যে দোপাটি আছে, এটা মালতী গাছ।
কোথায়? ওহো, দোপাটির কাছ থেকে মালতী গাছটা উঠেছে না? কিন্তু ফুল কোথায় ফুটেছে কেউ তো বুঝতেই পারবে না যে এটা মালতী গাছ।
এই যে ওইখানে ফুল ফুটেছিল, তুলে দিয়েছি।
হুম, ফুল তো তুলে তুই ফাঁকা করে দিয়েছিস।
আর ওইখানে অনেক দূরে,
এই যে মালতী গাছ, আর বেল পড়ে গেছে এখানে।
এখানে আসো, এখানে আসো। হ্যাঁ এখানে,
সাজি, বেল গাছের নিচে বেলও তো পড়েছে। এই যে কত বড় বেল গাছ।
আর এখানেও বেল পড়েছিল, এখানেও একটা বেল পড়েছিল।
হুম, বেল গাছ আর মালতী গাছ এক হয়ে গেছে, দেখেছিস?
হুম, এক মানে,
এক মানে একই জায়গায় হয়ে গেছে।
আর ওই দেখো ওইখানে দূরে, আর সেদিকে এদিকে দেখতে পাবে, ওই যে ওইখানে দেখো, ওই যে ওইখানে ফুল, ওই যে মালতী ফুল, ওইখানে,
কি কি ফুল রে? দেখি কোথায়। ও হ্যাঁ, ঠিক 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 ঠিক, অনেক দূরে। ভিডিওতে বোঝা যাবে না মনে হচ্ছে রে।
ওই যে বড়
হ্যাঁ বুঝতে পেরেছি, অনেকটা উঁচুতে ফুল।
এই ঝুলছে। ও বাবা, অনেক
কেউ কেউ বুঝতে পারবে? পারবে বলে মনে হয় না।
আর ফুল গাছের আড়ালে আছে, লুকিয়ে আছে।
না বোঝা যাচ্ছে না যত জুম করলেও।
আর ওই তো আর একটা ফুল
নিচে কোথাও আছে কি দেখা?
নিচে ছিল, এখানে ছিল।
তুই তুলেছিস আজকে, তুই তুলেছিস না?
হ্যাঁ তুলছি,
সেই তুলেছিস ফুলটা কোথায় দেখা, তাড়াতাড়ি দেখা।
ওই তুলা তা তো রেখে দিয়েছে ওখানে।
কোথায়?
আর একটা ফুল আছে, আর একটা ফুল আছে, ওই যে আর একটা ফুল দেখো, ওই যে ওই যে ওই যে।
ঘরে যেটা ফুল তুলে রেখেছিস নিয়ে আয়। হ্যাঁ এখান থেকে বোঝা যাচ্ছে না। বলছি যে তুই যেটা ফুলটা রেখেছিস ঘরে ওটা নিয়ে আয়, দিয়ে আমাকে দেখা।
দাঁড়া, আর এদিকে
কোথায় কোথায় ফুল দেখা দেখি। মালতী ফুল কথা বিশ্বাস করবো কিনা দেখি আগে। হ্যাঁ এটা কি ফুল বল?
মালতী,
ঠিক বলেছিস, মালতী ফুল নিয়ে ঘুরছিস না?
মালতী ফুল।